জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন ছোট আলুর কাশ্মীরি আলুর দম, আর তার সাথে থাকবে গরম গরম কড়াইশুঁটির কচুরি। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কড়াইশুঁটির পুরটাকে বানিয়ে নেব। এখানে আমি মিক্সির জারের মধ্যে বড় বাটির এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, তাতে দিয়ে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। তার সাথে দেব লবণ, অল্প একটু চিনি, হাফ চামচ ধনে গুঁড়ো আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এর মধ্যে দেব সামান্য একটু জল দিয়ে এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই রকম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, একটুও যেন দানা দানা না থাকে। কড়ায় সাদা তেল গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর দেব হিং। কালো জিরে আর হিংটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। এবারে এটাকে লো ফ্লেমে ভালো করে ভাজবো। আপনারা চাইলে কড়াইশুঁটি একটু ভাপিয়ে নিয়েও এইভাবে পেস্ট করতে পারেন, কিন্তু একদম কাঁচা কড়াইশুঁটি করলে তার টেস্ট একদম অন্যরকম হয়। কাঁচা কড়াইশুঁটির পুরটা খেতে বেশি ভালো লাগে। একদম লো ফ্লেমে আমি অনবরত নাড়তে থাকবো, পুরটা একদম শুকনো করে নেব। অনেকে এই পুরে গরম মশলা গুঁড়ো ব্যবহার করে, কিন্তু আমি গরম মশলা গুঁড়ো দিই না। গরম মশলা গুঁড়ো দিলে কড়াইশুঁটির যে নিজস্ব একটা স্বাদ, সেটা যেন নষ্ট হয়ে যায়। আপনারা একদিন গরম মশলা গুঁড়ো ছাড়া এইভাবে পুর বানিয়ে কচুরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। পুরটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের হাফ চামচ ভাজা মৌরি গুঁড়ো। এই মৌরি আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। পুর আমাদের একদম রেডি। এবারে আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি দু বাটি ময়দা, ওর মধ্যে দিয়ে দেব নুন, অল্প একটু গুঁড়ো চিনি, সাদা তেল দিয়ে আগে এটা ভালো করে মিশিয়ে নেব। এবারে হালকা গরম জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। ডো আমাদের একদম রেডি। এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। প্রেশার কুকারে জল দিয়ে আলু দিয়ে দিয়েছি। আলুটা আমি 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা ধনে, আর আছে অল্প একটু জয়িত্রী, দুটো বড় এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ আর 5-6টা গোটা গোলমরিচ। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি ছোটো চামচের 2 চামচ টক দই, এখানে আছে 6টা কাজু বাদাম আর 1 চামচ চারমগজ জলে ভেজানো, তার সাথে নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষের তেলে আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমি আজকে কাশ্মীরি আলুর দমটা ছোট আলু দিয়ে করছি, আপনারা চাইলে বড় আলু দিয়েও করতে পারেন। দইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চিনি, আর দেব ভেজে গুঁড়িয়ে নেওয়া মশলা 2 চামচ। দিয়ে এইটা ভালো করে মিশিয়ে নেব। আলু ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই দিয়ে দেব অল্প ফোড়নে অল্প একটু হিং। আর দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব দইয়ের পেস্ট। দিয়ে আবারও এটাকে একটু ভাজবো। দই ব্যবহার করার সময় গ্যাস একদম লো ফ্লেমে করে দেবেন, না হলে দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এই কাশ্মীরি আলুর দমে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। আমি আজকে নিরামিষভাবে বানাচ্ছি বলে পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর চার মগজের পেস্ট। দিয়ে আবারও এটাকে ভালো করে ভাজবো। কাজু বাদাম আর চার মগজ দিয়ে মশলা ভালো করে নাড়তে থাকবো, না হলে তলায় ধরে যেতে পারে। ধিমে আঁচে ভালো করে মশলা কষবো। কষতে কষতে মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। এবারে আলুটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আলুর দম আমাদের তৈরি। ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। আমি ঠিক এই রকম সাইজের লেচি করেছি। এবারে আমি এর মধ্যে পুর ভরে নেব। লেচিটায় বাটির মতো খোল করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কড়াইশুটির পুর, দিয়ে মুখটা এরকমভাবে মুড়ে দেব। এবারে আমি বেলে নেব এটা। একটা কচুরি আমাদের বেলা একদম রেডি। এবার আমি এগুলো ভেজে নেব। সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। একটা কচুরি আমাদের একদম রেডি। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।